হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 8-এর লাস্ট মিনিট সাজেশন দেবো। তোমাদের এর আগে কিন্তু আমি পেপার 6 আর পেপার 7টা দিয়েছি। তোমরা অনেকেই বলেছো যে ম্যাম কমন এসছে, প্রচুর কোয়েশ্চেন কমন এসছে। তো আজকে আমি তোমাদের লাস্ট পেপার, পেপার 8টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের ফার্স্টে হচ্ছে ইউনিট 1 থেকে তোমাদের আমি তিনটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলবো। তো তিনটা তোমরা কোয়েশ্চেন আগে ভালো করে পড়ে নেবে, তারপর বাকিগুলো বলছি, ঠিক আছে? তো ফার্স্টে তোমাদের যেটা ফার্স্ট যে কোয়েশ্চেনটা তোমরা পড়বে খুব ভালো করে, সেটা হচ্ছে নিও ক্লাসিসিজম। কি বললাম? নিও ক্লাসিসিজম, ঠিক আছে? নিও ক্লাসিসিজমের মধ্যে তোমাদের যত রকমের আছে সব তোমরা কিন্তু পড়ে নেবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক। 2 নম্বর যেটা সেটা তোমরা পড়বে হচ্ছে precursors of romantic poetry. Precursors of romantic poetry কারা এবং এদের যে কন্ট্রিবিউশন কি, ঠিক আছে? Precursors of romantic poetry and their contribution. আচ্ছা, 3 নাম্বার তোমরা পড়বে হচ্ছে পিরিয়ডিক্যাল এসে। পিরিয়ডিক্যাল এসে পড়বে, এখানে তোমরা হচ্ছে রেফারেন্স দেবে কার কার, বিশেষ করে তোমরা কিন্তু অ্যাডিসন আর হচ্ছে স্টিলের রেফারেন্সটা তোমরা কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে? অ্যাডিসন আর হচ্ছে স্টিল এবং জনসনেরটাও মোটামুটি ইম্পর্টেন্ট আছে। তো প্রথমে তোমরা এই তিনটা কোয়েশ্চেন খুব ভালো করে পড়বে। আমি আবারও বলে দিচ্ছি কি কি। 1 নাম্বার হচ্ছে নিও ক্লাসিসিজম, 2 নাম্বার হচ্ছে প্রিকারসার্স অফ রোমান্টিক পোয়েট্রি, 3 নাম্বার হচ্ছে পিরিয়ডিক্যাল এসে, ঠিক আছে? এবার তোমরা যেটা মোটামুটি দেখে রাখবে যেই দুটো, সেটা হচ্ছে ফার্স্ট তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে ইংলিশ নোভেলের রাইজিং, রাইজিং অফ ইংলিশ নোভেল। এখানে তোমাদের রেফারেন্স চাইবে কিন্তু রিচার্ডসন আর হচ্ছে ফিল্ডিং এর, ঠিক আছে? তাদের কন্ট্রিবিউশনটা, তাদের রোলটা চাইবে। কি বললাম? নোভেলের যে রাইজিং, এটা তোমরা 4 নম্বরে পড়বে। আর 5 নম্বরে তোমরা পড়বে হচ্ছে রিয়ালিজম কি এবং এর ফিচার্সগুলো কি কি, ঠিক আছে? তো এই 5টা কোয়েশ্চেন তোমরা দেখে রাখবে। প্রথম তিনটা খুব ভালো করে দেখে রাখবে, neo classicism, precursors of romantic poetry আর হচ্ছে পিরিয়ডিক্যাল এসে। আর বাকি দুটো রাইজিং অফ নোভেল আর রিয়ালিজম, এই দুটো তোমরা মোটামুটি দেখে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের ইউনিট 2 থেকে আমি 10 মার্কসের বলছি। তোমাদের ইউনিট 2-তে তোমাদের তিনটা টপিক রয়েছে, তো তোমরা যে কোনো দুটো খুব ভালো করে পড়বে, আর তিনটা পড়তে পারলে তো খুবই ভালো হয়, বাট তোমাদের কম করে কিন্তু দুটো টপিক তোমাদের পড়তে হবে। আর তোমরা যে টপিকটা স্কিপ করতে চাও তোমরা সেই টপিক থেকে কোয়েশ্চেনগুলো স্কিপ করে দিও। আমি তোমাদের সবগুলোই বলে দিচ্ছি তিনটে টপিক থেকে, ঠিক আছে? তো ফার্স্ট শুরু করছি গালিভার্স ট্রাভেল থেকে। দেখো, Gulliver's Travel as a 18 century political satire, এটা ভীষণ ইম্পর্টেন্ট যে পলিটিক্যাল স্যাটারিক্যাল কোন বিষয়টা দেখানো হয়েছে এখানে, ঠিক আছে? 2 নাম্বার হচ্ছে Gulliver's Travel as an allegory. 3 number হচ্ছে গালিভারের রোলটা পড়বে। আর 4 নাম্বার হচ্ছে তোমার Major থিম পড়বে। দেখো, গালিভার্স ট্রাভেল সম্পূর্ণ নিউ একটা টপিক, তোমাদের এখান থেকে কিন্তু সেরকম কোনো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন নেই, আর তোমরাই ফার্স্ট এই পেপারটায় পরীক্ষা দিচ্ছ। তো তোমরা এই 4টা কোয়েশ্চেন পড়ে রাখলে তোমাদের কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে। ফার্স্ট এটা কি বললাম যে পলিটিক্যাল স্যাটায়ার, এই পলিটিক্যালটা পড়লে তোমাদের কিন্তু 18th century society বা সোশ্যাল ক্লাস বা এরকম টাইপের আসলে পরে, মানে সমাজ দিয়ে বা পলিটিক্স দিয়ে যাই আসুক না কেন, তোমরা এই একটা কোয়েশ্চেন পড়লে হয়ে যাবে। 2 নাম্বার কি বললাম? 2 নাম্বার বললাম হচ্ছে অ্যালেগরি, যেহেতু এটা একটা অ্যালেগরিক্যাল এসে, তো অ্যালেগরিটা তোমরা অবশ্যই পড়ে যাবে। 3 নাম্বার বললাম হচ্ছে গালিভারের ট্রাভেল, মানে গালিভারের যে রোলটা, আর 4 নাম্বার হচ্ছে Major থিমস, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে রবিনসন ক্রুশো থেকে। রবিনসন ক্রুশো ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, রবিনসন ক্রুশোর ফার্স্ট যে কোয়েশ্চেন তোমরা এখান থেকে পড়বে সেটা হচ্ছে ফ্রাইডের রোলটা, ঠিক আছে, রোল অফ ফ্রাইডে। 2 নাম্বার তোমরা পড়বে হচ্ছে রোল অফ ক্রুশো, ঠিক আছে, ক্রুশোর রোলটা পড়বে, বা অথবা ক্রুশোর রোলটা এভাবে আসতে পারে যে অ্যাজ এ হিরো বা এরকম একটা কিছু আসতে পারে। তো ফ্রাইডের রোলটাও দেখে রাখবে, ক্রুশোর রোলটাও দেখে রাখবে, ঠিক আছে। 3 নাম্বার তোমরা যেটা পড়বে এখান থেকে সেটা হচ্ছে religious allegory, Robinson Crusoe as a religious allegory, এটা পড়ে রাখবে। আর 4 নাম্বার তোমরা পড়বে হচ্ছে Major থিমস। এই Major থিমসের মধ্যে তোমাদের কিন্তু পুরো গল্পটাই হয়ে যাচ্ছে, মানে পুরোটা যদি তোমরা সামারি আকারে লিখো তাহলে তোমাদের কিন্তু এটা থিমগুলো হয়ে যাচ্ছে, কারণ theme, critical appreciation, central idea মোটামুটি সব একই ধরনের, হ্যাঁ। আচ্ছা, এবার চলে আসছে রাইভালস থেকে। The rivals থেকে মোস্ট ইম্পর্টেন্ট দুটো কোয়েশ্চেন আমি বলবো, মানে চারটা আছে, দুটো যেহেতু তোমাদের পড়তে হবে। একটা হচ্ছে মিসেস মেলাপ্রপের ক্যারেক্টারটা, ঠিক আছে, ক্যারেক্টার অফ মিসেস মেলাপ্রপ। আর 2 নাম্বার হচ্ছে the Rivals as a comedy of manners বা কমেডি ড্রামা, ঠিক আছে, এরকম কমেডি নোভেল এরকম তোমাদের আসতে পারে। তো কি কি বললাম, মিসেস মেলাপ্রপের ক্যারেক্টারটা পড়বে এবং কমেডি অফ ম্যানার্স পড়বে। আরও দুটো তোমাদের বলে রাখছি, একটা হচ্ছে the rivals as a হচ্ছে এটার যে আয়রনিটা তোমরা পড়ে রাখবে। আর 4 নাম্বার হচ্ছে এটার যে টাইটেলটা, ঠিক আছে, এই চারটা তোমরা পড়বে হচ্ছে রাইভালস থেকে। কি কি বললাম, মিসেস মেলাপ্রপের ক্যারেক্টারটা পড়বে, কমেডি অফ ম্যানার্স পড়বে, আয়রনি পড়বে, হিউমার অ্যান্ড আয়রনি বা আয়রনি অ্যান্ড স্যাটায়ার এরকম একটা কিছু আসতে পারে। আর লাস্ট হচ্ছে তোমরা পড়বে টাইটেলটা, ঠিক আছে। এই গেল তোমাদের ব্রড কোয়েশ্চেন ইউনিট 2 থেকে। এবার হচ্ছে ইউনিট 2 থেকে তোমাদের আমি 5 মার্কসের কোয়েশ্চেনগুলো বলছি। আচ্ছা, ফার্স্টে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে গালিভার্স ট্রাভেল থেকে বলছি। গালিভার্স ট্রাভেলের একটা কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ও যে জার্নিটা করেছিল, হ্যাঁ, লিলিপুট আরও যে তিনটা জায়গা আছে, সেই তিনটা জায়গায় ওর যে জার্নিটা, সেই জার্নিটা তোমরা কিন্তু পড়ে রাখবে অবশ্যই। কোনো একটা পার্টিকুলার জার্নি সম্পর্কে আসতে পারে যে লিলিপুট বা এই জার্নি, বা যে কোনো দুটো বা তিনটা বা চারটাই দিয়ে দিতে পারে, তো সবগুলোই পড়ে রাখবে, ঠিক আছে। আর তোমরা এই যে এখান থেকে যেটা পড়বে সেটা হচ্ছে theme of human nature, science, politics, progress and development, এটা পড়ে রাখবে। আচ্ছা, রবিনসন ক্রুশো থেকে তোমরা পড়বে হচ্ছে colonial mindset of 18th century, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, 5 মার্কসের, ঠিক আছে। রবিনসন ক্রুশো থেকে colonial mindset of 18th century.
আর তোমরা এখান থেকে পড়বে হচ্ছে ক্রুশোর আইল্যান্ড লাইফটা, আইল্যান্ডে ক্রুশো কিভাবে নিজের লাইফটা কাটাতো। আর তোমরা পড়বে ফ্রাইডে আর ক্রুশোর মধ্যে রিলেশনশিপ কেমন ছিল। আর হচ্ছে জুরি বলে একজন ছিল, সে জুরি কে এবং তাকে কিভাবে রবিনসন ক্রুশো সাহায্য করেছিল এবং টাইটেলটা, ঠিক আছে? এই কটা তোমরা এখান থেকে পড়ে নেবে। এবার চলে আসছি হচ্ছে রাইভালস থেকে। রাইভালস থেকে পাঁচের কোয়েশ্চেন আমি বেশ কয়েকটা দিয়েছি। ফার্স্ট কোয়েশ্চেন যেটা সেটা হচ্ছে মিস্টেকের আইডেন্টিটি। 2 নম্বর কোয়েশ্চেন হচ্ছে লিডিয়ার ক্যারেক্টারটা। 4 নাম্বার হচ্ছে লিডিয়া এবং হচ্ছে অ্যাবসলিউটের যে রিলেশনশিপ কেমন ছিল, জ্যাক অ্যাবসলিউটের। আচ্ছা, মানে অ্যান্থনি অ্যাবসলিউটের রোলটা দেখো, অ্যান্থনি অ্যাবসলিউট আর জ্যাক দুটো কিন্তু আলাদা। অ্যান্থনি হচ্ছে বাবা আর জ্যাক হচ্ছে ছেলে। তো অ্যান্থনি অ্যাবসলিউটের রোলটা পড়বে এবং জ্যাক অ্যাবসলিউটের সাথে লিডিয়ার রোলটা কেমন ছিল সেটা পড়ে নেবে। আচ্ছা, আর হচ্ছে তোমরা পড়বে এখান থেকে লুসি বলে যে সার্ভেন্ট ছিল, মেড সার্ভেন্ট, তার রোলটা, ঠিক আছে? এই কটা তোমরা পড়ে নেবে হচ্ছে 5 মার্কসের জন্য ইউনিট 2 থেকে। এবার চলে আসছে ইউনিট 3। ইউনিট 3 এর ইউনিট 3 এর 10 মার্কসের কোয়েশ্চেন। পুরো তোমাদের পোয়েম আছে এখান থেকে, তো পোয়েমগুলো ভীষণ ইজি তোমাদের, আশা করবো তোমাদের কোনো এখান থেকে কনফিউশন থাকবে না, প্রত্যেকটা পোয়েম ভীষণ ভীষণ ইজি। তো ফার্স্ট আমি তোমাদের বলছি, 1 নম্বর তোমরা লন্ডন থেকে কি কি পড়বে। লন্ডন থেকে তোমরা হচ্ছে পড়বে ইমিটেশন অফ জুভেনাল মোড, ভীষণ important imitation of Juvenal Mode. আর একটা কথা বলে রাখি, এখানেও কিন্তু তোমরা যে কোনো দুটো টপিক তোমরা পিক করতে পারো, তো সেই দুটো টপিক খুব ভালো করে পড়বে আর একটা স্কিপ করতে পারো, ঠিক আছে? তো লন্ডন থেকে কি পড়বে বললাম, imitation of Juvenal Mode, political satire পড়বে, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন পড়বে, আর থেলসের রোলটা পড়বে, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমরা পড়বে হচ্ছে elegy written in country churchyard, এখান থেকে তোমরা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন পড়বে। তারপর হচ্ছে elegy written in country churchyard as an elegy, এটা পড়বে। তারপর হচ্ছে কিভাবে এখানে গ্রে হচ্ছে রিভিল করছে লাইফ, ডেথ অ্যান্ড মর্টালিটি, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? লাস্ট তোমরা আছে the deserted village, এখান থেকে তোমরা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়বে, ভিলেজের যে প্রিচারের রোলটা পড়বে। আর হচ্ছে তোমরা এখানে রুরাল লাইফ কিভাবে দেখানো হয়েছে এটা পড়বে, আর ইমাজিনারিটা হালকা দেখে নিও, ঠিক আছে? এগুলো 10 মার্কসের জন্য পড়ে নেবে। এবার দেখো 5 মার্কসের জন্য ফার্স্টে লন্ডন থেকে তোমরা পড়বে হচ্ছে রোল অফ করাপশন, যে কিভাবে করাপশন চারিদিকে ছড়িয়ে গেছে লন্ডনে, ঠিক আছে? 2 নাম্বার তোমরা পড়বে হচ্ছে টাইটেলটা, 3 নাম্বার তোমরা পড়বে হচ্ছে এপিগ্রাফের সিগনিফিকেন্সটা, সিগনিফিকেন্স অফ এপিগ্রাফ। আর কি পড়বে, আর তোমরা একটা লাইন বলছি, লাইনটা হচ্ছে "The grief and fondness in my breast redouble", এটা হচ্ছে লন্ডন থেকে, এই লাইনটা তোমরা কিন্তু পড়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, তারপর তোমাদের হচ্ছে আমি বলছি কান্ট্রি চার্চইয়ার্ড থেকে, এখান থেকে কান্ট্রি চার্চইয়ার্ডের এপিটাফটা তোমরা পড়বে, এপিটাফ, সিগনিফিকেন্স অফ এপিটাফ। একটা লাইন বলছি, লাইনটা হচ্ছে "The curfew tolls the knell of parting day", "The curfew tolls the knell of parting day", এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, 5 মার্কসের জন্য পড়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, ইভিনিং সিনটা পড়ে নেবে, বা মানে বা হচ্ছে তোমাদের মানে স্টার্টিং সিনটা, ওপেনিং সিনটা পড়ে নেবে। আচ্ছা, চার্চইয়ার্ডের যে সিনটা, চার্চইয়ার্ডের সিনটাকে কেমন করে দেখানো হয়েছে এটা তোমরা পড়ে নেবে এখান থেকে। চলো, নেক্সট তোমরা পড়বে হচ্ছে ডিজার্টেড ভিলেজ থেকে, সেখান থেকে তোমরা পড়বে স্কুল মাস্টারের রোলটা পড়ে নেবে। আচ্ছা, সেন্ট্রাল আইডিয়াটা পড়ে নেবে, আর হচ্ছে poet's concern for poor villagers, ঠিক আছে, এটা পড়ে নেবে। আর লাস্ট একটা লাইন বলছি, "Ill fares the land to hastening ills a prey", এই লাইনটা দিয়ে একটা কোয়েশ্চেন হবে, এই লাইনটা পড়ে নিও, ঠিক আছে? 5 মার্কসের অনেকগুলো বলছি, দেখো ভাববে না যে এতগুলো কোয়েশ্চেন ম্যাম কেন কি করে এতগুলো দিলেন লাস্ট মিনিট, তাহলে কি করে হলো। তোমরা লিটারেচারের স্টুডেন্ট, তোমাদের এতটুকু পড়তেই হবে। তাও আমি বললাম যে তোমরা কিন্তু যে কোনো একটা একটা করে টপিক স্কিপ করতে পারো ইউনিট 2, ইউনিট 3 থেকে। তো দুটো টপিক থেকে কম করে তোমাদের তো আটটা আটটা করে তো কোয়েশ্চেন পড়তে হবে, সরি চারটা চারটা করে তোমরা কোয়েশ্চেন পড়তেই পারবে। তো এতটুকু না পড়লে তোমাদের হচ্ছে আর কিছুই বলার নেই আমার। আর দেখো তোমাদের পরীক্ষার আগে অনেকে কি করে, পরীক্ষার আগে পড়ে ভাবে যে পাশ করে যাব, এরকম কিন্তু কিছু হয় না, ঠিক আছে? অনেকে সারা মাস ধরে পড়েও ওদের হচ্ছে রেজাল্টটা খারাপ হয়ে যায়, কারণ ওরা সিনসিয়ারলি পড়ে না। অনেক অনেক রকমের কমেন্ট করো, কমেন্ট বক্স আমি দেখি, বাট বিষয়টা তোমাদের বুঝতে হবে যে তোমরা লিটারেচারের স্টুডেন্ট, তোমাদের সেভাবে কিন্তু শুধুমাত্র ওপর ওপর পড়লে হবে না, পুরো তোমাদের ডেপথে গিয়ে পড়তে হবে এবং ভালো করে পড়তে হবে। কারণ আমরা তো আর NBU না যে আমরা একদম ডিট্টো কমন দিয়ে দেবো যে হ্যাঁ এটাই পড়ো। অনেকে ইভেন এরকমও বলে যে ম্যাম একটা কোয়েশ্চেন, এমন কোয়েশ্চেন বলুন যে ওটাই আসবে, তো এভাবে তো বলা সম্ভব না, কারণ আমরা তো NBU না, আমরা তোমাদের খালি গাইড করবো, বাকি তোমাদেরই পড়তে হবে, ঠিক আছে? তো যাই হোক, তো অনেক কিছু বললাম, তো তোমরা হচ্ছে টপিকগুলো দেখে নিও, প্রত্যেকটা কোয়েশ্চেন ভালো করে দেখে নিও, এবং আমি তোমাদের কোয়েশ্চেন পেপারও দেখেছি যে কোয়েশ্চেন যথেষ্ট তোমাদের কমন এসছে। তো চলো আজকে এতটুকুই থাকলো। ক্লাসটা শেষ করার আগে তোমাদের বলে রাখি, যারা আমাদের কাছে নেক্সট সেমিস্টারের জন্য পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.